হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা। এই পুজো দেওয়ার সময়টা মনে অনেক শান্তি লাগে।
নমস্কার বন্ধুরা, gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা দেখলে সকালবেলা আমি বাসি কাজ সেরে নিয়ে
চান
পুজো থেকেই তোমাদের ব্লগটা শুরু করছি। তো পুজো দিয়ে এসে আর এবারে চা করা শুরু করে দিয়েছি। চায়ের পরে ছেলে কাজে যাবে, রান্নাবান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো এই যে চা শুরু হয়ে গেছে। সকালবেলার এই জিনিসটা আমাদের এনার্জি যোগায়, তাই না? সকালবেলা এই চা না হলে মনে হয় দিনে শুরু হলো না। আহা হা, চায়ের গন্ধটাই কত সুন্দর। চা না খেলে মনে হয় দিনটাই শুরু হলো না, তাই না বন্ধুরা? নিয়ে নিয়েছি দুটো বিস্কুট আর গ্লাসে করে চা। আর শীতকাল তো নয় যে চাটা গরম গরম খাবো, একটু ঠান্ডা না হলে গরমের সময় চা খাওয়া ঠিক লাগে না। আমার একটু হালকা উষুম উষুম গরম হবে, তারপরে আমি চাটা খাবো। এখন একটু গরম আছে, তো চলো চাটা খেয়ে বাকি কাজটা দেখাচ্ছি। চাটা খেয়ে নিয়েছি আর চাটা খেয়ে লেগে পড়েছি রান্নার কাজে। তো চলো গরমের সময় আর কী আর রান্না করব, যা গরম পড়েছে হালকা পাতলা রান্না করাই ঠিক আছে, তাই না বন্ধুরা? দেখো ভাত বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে। এখন গরমের সময় বেশি রোজ তেল তেল মশলা মশলা খাওয়া খাওয়া একেবারেই ঠিক নয়। আর সব সময় একটু শরীরকে ঠান্ডা রাখার জন্য একটু গ্লুকন ডি, একটু লেবুর জল এগুলো খাওয়া দরকার। তো দেখো আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ডাল সিদ্ধ হচ্ছে। এই যে ডাল সিদ্ধ হচ্ছে, এই ডালটা আম দিয়ে করব, গাছের আম দিয়ে। আর এদিকে দেখো দুটো ঝিঙে ছিল, কেটে রেখেছি, কি রান্না করা যায় দেখা যাক। আর এইখানে দেখো এইটা হচ্ছে ঝিঙের খোসা। এই ঝিঙের খোসাটা আমি আগেও কেটে রেখেছিলাম, দুটো ঝিঙে একদিন করেছিলাম, সেই খোসাটা কেটে রেখে দিয়েছিলাম। আর আজকের দুটো কেটে একসাথে এই খোসা বাটাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এইটাকে আমি খোসা বাটা করব, ঝিঙের খোসা বাটা। তো এইটা দিয়েই মনে হয় ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগে। কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে এই ঝিঙে বাটাটা করলে না, কালো জিরের ফোড়ন দিয়ে দারুণ লাগে খেতে। এদিকে ভাতটাও হয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ভাতটা বেশিক্ষণ টাইম লাগে না, তার জন্য আলুটা আগে দিয়ে জলটাকে ফুটিয়ে আলুটা হাফ সিদ্ধ করে নিয়ে তারপরে চালটা দিই, তাহলে সিদ্ধটা হয়। আর যদি চালে জলে একসাথে দেবো, আলুতে দেবো, তা আলুটা ঠিক মতন সিদ্ধ হতে চায় না। তো হয়ে গেল টক ডাল, গাছের টাটকা আম দিয়ে টক ডাল। এই দেখো একটা দিয়ে ডাল করেছি, আর এই জলে ভিজিয়ে রেখে দিয়েছি। চারটে পেরেছিলাম, চারটের থেকে একটা ডাল করেছি আর এই যে তিনটে ডাল হয়ে যাবার পরে এবার দেখো ধুয়ে রাখা ঝিঙের খোসাগুলোকে একটু ভাপিয়ে নেব। এই যে একটু নুন দিয়ে ভাপিয়ে নেব। ঝিঙের খোসা বাটাটা কীভাবে রান্না করি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কাঁচা গন্ধটা কেটে গেছে, আমি অল্প করে খোসাগুলোকে ভাপিয়ে নিয়েছি। এরপরে এবার আমি তুলে নেব। দেখো তুলে নিয়েছি, আর দিয়ে দেবো কি বলো তো এর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা আর রসুন। যেহেতু কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে লাল হয়ে গেছে, কিছু করার নেই, এত গরমেতে মানুষ শুকনো হয়ে যাচ্ছে, আর কাঁচা লঙ্কার আর কি বলবে, সবজি সব শুকনো হয়ে যাচ্ছে। তো এই লাল লাল হয়ে গেছে কাঁচা লঙ্কাগুলো আর রসুনগুলোকে নিয়ে একসাথে ঝিঙের খোসার সাথে বেটে নেব। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর বেশ একটু বেশিই তেল লাগবে, কারণ পাতা বাটা বলো কিছু বাটাবুটি খেতে গেলে একটু তেলটা বেশিই লাগে। আর এই দেখো কালো জিরে, আর কালো জিরেটা ফোড়ন দিয়ে এরপরে দিয়ে দেবো দেখো ঝিঙে, কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা। এরপরে তেলের মধ্যে ভালো করে এটাকে ভাজতে হবে।
দিয়ে দেবো স্বাদ মতো নুন আর মিষ্টি। আর বন্ধুরা এখন যতটা তেল বেশি মনে হচ্ছে, পরে এটা যখন সবজির সাথে বাটাটার সাথে মিশে যাবে, তেলটা ভাজাভাজি হয়ে যাবে, তখন আর এতটা তেলটা লাগবে না। নুন আর মিষ্টিটা নিজেদের স্বাদ মতন দিয়ে আর যখন রেডি হয়ে যাবে গরম ভাতে মাছ মাংস ফেলে এইটাকেই যেন বেশি খেতে ভালো লাগবে। ভীষণ টেস্ট হয় বন্ধুরা, ভীষণ টেস্ট হয়। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর খাবার বানানো যায় সেগুলো যারা করে তারাই জানে, তাই না? অন্যরা কেউ দেখে বলবে দূর বাবা এই খোসা বাটা কী হবে, এই খোসা বাটা কী খাবো, কিন্তু এইটাকেই এত সুন্দর করে বানালে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। দেখো ভাজাভাজি যতটা হয়ে আসছে, এবারে দিয়ে দেবো হলুদ। আর অতটা বেশি আর তেল লাগছে না। দেখো বন্ধুরা, যতটা তেল প্রথমে মনে হচ্ছিল সেইটা আর লাগছে না। যত ভাজাভাজি হয়ে আসবে তেলটা আর বেশি লাগবে না। কত সুন্দর দেখতে লাগছে দেখো, দেখো হয়ে এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। এবার ডিম ভেজে নিচ্ছি। রাহুলের খেতে দেব, তাই এই থালাতেই ডিমটা নিয়ে নিলাম। এবারে আলু মাখার পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে নিলেই হয়ে যাবে রান্নাবান্না।
এই যে ভাত বেড়ে দিয়েছি, এই দেখো খোসা বাটা, ঝিঙে খোসা বাটা, এই যে ভাত, এই যে আলু মাখা আর ডিম ভাজা, টক ডাল, এই যে টক ডাল, আর ওখানে আছে আলু ভাজা, জল। তো গরমের সময় দারুণ একটা সাদামাটা খাওয়া না বন্ধুরা। এনে বসে পড়।
এরপরে আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিই। রাহুল এবারে কাজে যাচ্ছে, আর রাহুল কাজে চলে গেলে আমাদের কাজ ফিনিশ। আর এই দেখো পাশের বাড়ির একটা দিদি এসেছে। দুপুর দেড়টা বাজে, আর বন্ধুরা খাবার নিয়ে বসে পড়েছি, দুপুরের ডাল ভাত। দেখো এইসবই খাবার রয়েছে। এই যে ঝিঙের খোসা বাটা, যেটা আমার অতি প্রিয়, এটা দিয়েই আমার মানে ভাতটা খাওয়া হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি আলু ভাতে আর এই যে টক ডাল। তো ডিম ভাজা আমি খাবো না, একদম সাদা মাটা খাওয়া খুবই ভালো লাগবে।
তো তোমরাও আশা করি নিশ্চয় খেতে বসবে, কি কেউ খেয়ে নিয়েছো বন্ধুরা। তো দেখো কি সুন্দর ভাত মাখাটা হচ্ছে। দেখো বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দরভাবে একটা রান্না করা যায় আর তাই দিয়ে তৃপ্তি করে ভাত খাওয়া যায়, তাহলে কত ভালো লাগে দেখো। আর ভাতটা মাখাটাও দেখো কত সুন্দর লাগছে।
হুম, খোসা বাটাটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। বিশ্বাস করো, তোমরাও একবার কিন্তু বাড়িতে ফেলে দেওয়া ঝিঙে খোসা দিয়ে বাটা খেয়ে দেখবে, একবার যদি খাও বারবার খাওয়ার ইচ্ছা করবে।
এই ফেলে দেওয়া জিনিসের দিয়ে এত সুন্দর দুর্দান্ত টেস্টের একটা রেসিপি হয়, তাই না বন্ধুরা? তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে আর সাথে থেকো। তো শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।